Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভেজানো ছোলা ও সুজি দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে ভেজানো ছোলা নিয়েছি। ছোলাটা এখানে অঙ্কুর হয়ে গেছে। ছোলাটা যেহেতু আমি একদিন আগে ভিজিয়ে রেখেছিলাম, তো আপনারা যদি অঙ্কুরিত ছোলা খেতে চান সেক্ষেত্রে ছোলাটাকে একদিন আগে ভিজিয়ে জলটা ঝরিয়ে সারা রাত্রির জন্য একটা কাপড়ে মুড়ে রেখে দিতে পারেন, তাহলে খুব ভালো মতো অঙ্কুর হয়ে যাবে। অঙ্কুরিত ছোলা আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, সেই জন্য আমি ছোলাটাকে একটু অঙ্কুরিত করে নিয়েছি। তারপরে এই ছোলাটা দিয়ে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এরপর আমি ছোলাটাকে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, তারপর পুরো ছোলাটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এরপর এটাকে একটা পাত্রের মধ্যে এর পেস্টটা নিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর এই মিক্সিং জারটা ধুয়ে আবারও এখানে কিছুটা জল দিয়ে দেব। তো মিক্সিং জারটা ধুয়ে আবারও প্রায় 1/4 কাপ পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। এরপর এই জলটা এই ছোলার ডালের পেস্টের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো ছোলার পেস্টের সাথে জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে হাফ কাপ পরিমাণে এখানে সুজি দিয়ে দিচ্ছি। মেজারিং কাপ মেপে হাফ কাপ সুজি নিয়েছি, ওই কাপ মেপে আমি হাফ কাপ ছোলা নিয়েছিলাম। তো এরপর এখানে ছোলার মিশ্রণের সাথে এই সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ছোলাটাকে আমি যখন মিক্সিতে পেস্ট করেছিলাম তখন আমি হাফ কাপ পরিমাণে জলের ব্যবহার করেছিলাম। পরে আবারও মিক্সিং জারটা ধুয়ে প্রায় 1/4 কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। তো এখানে আর জলের ব্যবহার করব না, এটা দিয়ে সুজিটা খুব ভালো মতো ভিজে যাবে। সুজিটাকে ভিজিয়ে এইভাবে প্রায় 10 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে সুজিটা অনেকটাই জলটা টেনে নেবে। তো দেখুন, এই জন্য এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য সাইডে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এখন দেখুন সুজিটা জলটা অনেকটাই টেনে ঘন হয়ে গেছে। এরপর এটাকে আবার একবার চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে একটা ছোট সাইজের গাজরকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা এখানে দিয়ে দিলাম। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে কুচনো ধনেপাতা। এরপর দিয়ে দেবো এখানে 1 চা চামচ পরিমাণে আদা। আদাটাকে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আদাটা এখানে দিয়ে দিয়েছি। এর সাথে এখানে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি বাড়িতে থাকা ফ্রেশ টক দই দিয়েছি। টক দইটা এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। তো টক দই যদি না থাকে সেখানে এখানে হাফ লেবুর রসও আপনারা ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণে গোটা জিরে এবং এখানে প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এরপর এখানে চাট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণে। এরপর সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে চামচে করে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি ও টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
তো মিশ্রণটাকে দেখুন খুব ভালো করে সবজির মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর জলের ব্যবহার করব না, যেহেতু টক দই দিয়েছি, দইয়ের মধ্যে কিছুটা জল থাকে। তাছাড়া সবজির মধ্যে লবণ দেওয়ার জন্য এর থেকে কিছুটা জল বেরিয়ে আসবে, তাতেই এই মিশ্রণটা খুব ভালো মতো রেডি হয়ে যাবে। তবে এই মিশ্রণটাকে আমি খুব বেশি পাতলা করব না, এটাকে বেশ একটু পুরো ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। তো এখন এটা একদমই রেডি হয়ে গেছে। তো এখানে এরপর আমি একটু লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা বাড়িতে ছিল না, সেই জন্য কাঁচা লঙ্কার পরিবর্তে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। তবে আপনারা এখানে একটা কাঁচা লঙ্কা ছোটো টুকরো করে কেটে মিশিয়ে নিতে পারেন। তো তারপর এখানে দিয়ে দিয়েছি প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা। এখানে বেকিং সোডার পরিবর্তে আপনারা ইনো প্যাকেটের অর্ধেকটা ইনোর ব্যবহার করতে পারেন। তো এরপর সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডাটা দিয়ে চটজলদি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালে ব্রেকফাস্টে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসাবেও বানিয়ে নিতে পারেন। ভীষণই হেলদি একটা রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন মিশ্রণটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো এর কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন এরকম বেশ পুরো ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। ব্যাটারটা একদমই পাতলা করলে চলবে না। তো দেখুন ব্যাটারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে রেখেছি। কড়াইটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এখানে প্রায় 1 চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমি প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু সাদা তিল ছড়িয়ে দিলাম। তিল দিলে এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো তিলটা দেওয়ার পর এখানে ওই চামচে করে 2 চামচ পরিমাণে ব্যাটার দিয়ে দেবো। খুব বেশি ব্যাটার দেবো না, 2 চামচ পরিমাণে ব্যাটার দিয়ে এটাকে একটু খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি, গোল করে একটু ছড়িয়ে নেব। তো এটাকে যখন ছড়ানো হয়ে যাবে উপর থেকে আবারও কিছুটা সাদা তিল ছড়িয়ে এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে এটা খুব ভালো মতো ভেতরটা রান্না হয়ে যাবে এবং এটা অনেকটাই ফুলে যাবে। তো বন্ধুরা, আজকে আমি একটা আপনাদের সাথে ভীষণই হেলদি প্যানকেকের রেসিপি শেয়ার করেছি। তো দেখুন এটা প্যানকেকটা এখন নিচের দিকটা খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এরপর এদিকটা উল্টে দিচ্ছি। দেখুন নিচের দিকটা খুব ভালো মতো লাল লাল ভাজা হয়ে গেছে এবং অনেকটাই ফুলে উঠেছে। তো এরপর এটাকে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে প্রায় 1.5 মিনিটের জন্য রেখে দেবো। প্রথমে এটাকে 2 মিনিটের জন্য রেখেছিলাম, তারপর এটাকে 1.5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। মিডিয়াম, একদমই লো ফ্লেমে রেখেছিলাম। মিডিয়াম বা হাই ফ্লেমে এটা করতে যাবেন না, তাহলে নিচের দিকটা বেশি ভাজা হয়ে কালো হয়ে যাবে। একদম লো ফ্লেমে হাতে সময় নিয়ে এগুলোকে একটু করে নিতে হবে। তো দেখুন এটা কালারটা খুবই সুন্দর হয়েছে এবং সাদা তিল দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো এখানে একটা রেডি হয়ে গেছে, আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেজন্য আবারও আমি 1.5 চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। এরপর এই ব্যাটারটাকে 2 চামচ পরিমাণে এখানে দিয়ে দিলাম। তারপর চামচে করে একটু খুব ভালো করে ছড়িয়ে নিলাম। তারপর উপর থেকে আবারও একটু সাদা তিল ছড়িয়ে এটাকে ঢাকা দিয়ে ওই একইভাবে একটু রান্না করে নেব।
দেখুন নিচের দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে এবং উপর থেকে একটু সাদা তেল আবারও ছড়িয়ে দিলাম। তারপর উল্টে দিয়ে নিচের দিকটাও খুব ভালো করে এটাকে 1.5 মিনিটের জন্য ভেজে নিয়েছি। তো দেখুন এটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এইভাবে দুটো আমি এখনই রেডি করে নিয়েছি। এর বাকি প্যানকেকগুলো আমি পরে আবারও একইভাবে রেডি করে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এগুলোকে বাড়িতে থাকা ফ্রেশ টক দই ও কিছু গাজর এর স্যালাড করে নিয়েছিলাম, এটার সাথে এটাকে সার্ভ করে দিয়েছি। আপনারা চাইলে এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে, ভীষণই স্পঞ্জি এবং জালিদার মতো রেডি হয়েছিল। তো দেখুন একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা নরম এবং কতটা জালিদার মতো রেডি হয়েছে। বেকিং সোডা দেওয়ার জন্য ভীষণই জালিদার মতো রেডি হয়েছে। তো দেখুন এরপর এগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভীষণই সফট এবং ভীষণই টেস্টি হয়েছিল বন্ধুরা। এরকম ছোলার রেসিপি, ছোলা দিয়ে আমরা নানা রকম রেসিপি তৈরি করে থাকি, কিন্তু এরকম প্যানকেকের রেসিপিটা বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি একটা এই দইয়ের সাথে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা টক দই বা যে কোনো চাটনির সাথে এটাকে সার্ভ করতে পারেন। তো দেখুন এটাকে এইভাবে আমি দই ও স্যালাডের সাথে সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।